Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমি that এর ব্যাপারে বলবো। যদি এর ব্যাপারে না জেনে থাকো আর জানতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে বলছি that এর মানে কি হয়। That এর মানে হয় যে। এবার বলছি that কেমন শব্দ হয়। That একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন হয়। এবার সাবঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো হয় সেটা আমি কনজাংশনের ভিডিওতে বলবো। এখন এইটুকু জেনে রাখো যে that এই কনজাংশন হয়, ব্যাস। এবার বলছি দ্যাটকে কখন বসাতে হয়। যখন নিশ্চিত যে বোঝানোর থাকে তখন that বসাতে হয়। এটুকু নোট করে নাও। তারপরে এক্সাম্পলসের মাধ্যমে আমি বলছি যে নিশ্চিত যে এর মানে কি হয়। ফার্স্ট এক্সাম্পল দেখো, I knew that she would pass the exam. আমি জানতাম যে সে পরীক্ষায় পাস করবে। এখানে দেখো that লেখা আছে। এবারে এই দ্যাটের মানে যে তো হচ্ছেই, কিন্তু এই যেটা নিশ্চিত যে হচ্ছে, এর মানে হলো আমি জানতাম, আমি কনফার্ম ছিলাম যে ও পাস করবেই, এই রকম নিশ্চিত যে বোঝাচ্ছে এই that থেকে। দ্বিতীয় এক্সাম্পল দেখো, He said that, he says that Ronnie will come. সে বলে যে রনি আসবে। এই বাক্যতেও that আছে। এবার এর মানে যে হচ্ছে, সে বলে যে রনি আসবে, সে পুরোপুরি কনফার্ম হয়ে বলে যে রনি আসবেই। এই যেতে কনফার্মেশন আছে, নিশ্চয়তা আছে। এবার আর একটা সেন্টেন্স লিখছি, সেটা দেখো। I do not know whether he will pass the exam or not. আমি জানি না যে সে পরীক্ষা পাস করবে কি না। আমি জানি না যে, whether এর মানে হচ্ছে যে। এবার এর মানে তো যে হচ্ছেই, কিন্তু এতে নিশ্চয়তা নেই, ও কনফার্ম না। তাহলে এই that দিয়ে নিশ্চিত কথা বোঝায় আর whether দিয়ে অনিশ্চিত কথা বোঝায়। আশা করি তোমরা বুঝতে পারলে যে that কখন বসাতে হয়। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে শেয়ার করো, তাকি তারাও এই ভিডিওগুলো দেখে ইংরাজি গ্রামার শিখতে পারে। যদি তোমরা নতুন লার্নার্স হও, নতুন ইংরেজি শেখা শুরু করে থাকো, তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে একটা একটা করে ভিডিও দেখে গ্রামার শেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.